Welcome to my channel. আজকে রান্না করব কুমড়োর বড়া। কুমড়োগুলো পিস পিস করে কেটে নিয়েছিলাম, হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটা বাটির মধ্যে বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে জল দিয়ে ব্যাটারটা গুলে রেখেছিলাম। ব্যাটারটা যাতে পাতলাও না হয়, বেশি মোটাও না হয়, মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করতে হবে যাতে একটু ঠিক হয়।
আমি যখন বলবো নিয়ে যাবে তখন নিয়ে যাবে, এখন না।
এর মধ্যে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে গেলে ব্যাটারের মধ্যে কুমড়োগুলো চুবিয়ে একটা একটা করে ভাজতে হবে। লো করে ভাজতে হবে, এপিট ওপিট করে, যাতে ব্রাউনিশ ভালোভাবে ভাজা হয়ে যায়। ভেজে তারপরে একটা ডিশের মধ্যে সার্ভ করে দিতে হবে। তাহলে কুমড়োর বড়া তৈরি।
যা।